সামনে নামলাম, নামে এখন মন্দিরের চারপাশটা মানে রাস্তার দিকটা গেটটা ভিডিও করতেছিলাম। ওখানে আমার বউ তারা বলছে ভিতরে যাব, পরে ভিতরে যেয়ে দুর্গা মন্দিরে ঢুকলাম। ঢুকার পরে দেখতে ওখানে ভক্তি করলাম অনেক, কারণ আছে মহান দুর্গা মন্দিরে ছবি উঠাইলাম, কিছুক্ষণ ভিডিও করলাম। ভাবলাম বউয়ের কিছুটা ভিডিও করি, পরে আমি ভিডিও করতে লাগেছিলাম। আমার বউ, আমার বোন, আমার বোন জামাই ছবি উঠাতেছিল। বললাম যে ভিতরে যাই এখন, বললো ঠিক আছে ভিতরে যাই। সবাই ভিতরে যেতেছিলাম। এ থেকে বন্ধু এখান থেকে ঢাকেশ্বরী শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির। তারপর ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকার পর একটা মন্দির মন্দির তারপর ওখানে আমরা এখানে লেখা, আবার তার পাশে একজন মুরব্বি ডাকলো যে জুতা রাখি যান এখানে। পরে ওখানে লেখা আছে জুতা রাখা স্থান। আমরা জুতা রাখলাম, সবাই মিলে জুতা রাখলাম। বললো যে বিশ টাকা লাগবে জুতা রাখতে, ভিতরে জুতা সারা প্রবেশ নিষেধ। তাই তারপরে মন্দিরটা কিছুক্ষণ ভিডিও করলাম। ভিডিও করার পর মহাদেবের মন্দিরের কাছে আগাতে আগে আমার বউ আমার বোনে যাতেছিল, আমরাও যাতেছি পিছিয়ে পিছিয়ে। আমি কিছুক্ষণ ভিডিও করতেছিলাম। আমার সবসময় আমার ভিডিও করতে খুব ভালো লাগে, তাই আমি সবসময় ভিডিও করি। ভিডিও করার পর যাতেছিলাম, বউ বলতেছে আমার একটা ছবি তুলো। আমি বললাম যে আমি তো ভিডিও করতেছি, আমি ছবি তুলবো কেমনি? হে বলে ওকে আর একটা ফোন দিয়ে ছবি তুললাম। তোলার পরে বউ বলতেছে আমি এখানে দাঁড়ালাম ছবি উঠাও। তারপর ঠিক আছে আমি তোমার ফোন দাও, আমি ছবি উঠাতেছি। ছবি তুললাম, তোলার পরে মন্দিরে বললো, বললাম তোমার কাছে টাকা থাকলে মন্দির ওখানে বসো, আমি ছবি উঠাচ্ছি। আচ্ছা আমার বোনকেও বললাম, আমার বোন গেল, যে দুজনের একটা ছবি উঠালাম। পিক উঠে চারদিকটা আমি ভিডিও করলাম। ওরা দুজন বসলো, বসার পরে আমি একটা পিক পিক তুললাম। বোনকে বললাম যে আমার বউকে বললাম ফুলের কাছে হাত দাও। হুম, হাত দেওয়ার পর বললাম তুই এদিকে দে। তারপর সে ভিডিও যাতেছিল আরেক জায়গায়, পরে আমি ভিডিও করতেছি, আমার বোন ও বোনের জামাই ওরা আবার ছবি তোলাতুলি করতেছে, ছবি উঠাতেছিল ওখানে। পরে আমি আরেক দিকে ছবি উঠাতেছিলাম, আমি আবার ভিডিও করতেছি। <laughs> হুম, এই যে আমার বউ দাঁড়িয়ে ওখানে বলতেছে এদিকে আসো, ওখানে ছবি তুলতেছে এবং ভিডিও ভক্তি টক্তি করতেছে মন্দিরে। মন্দিরটা ভাই এই যে দেখেন গাইস, মন্দিরের চারপাশে অনেক সুন্দর। আমরা মন্দিরটা অনেক সুন্দর করে ভিডিও করেছি, অনেক কিছু দেখতে পারবেন এখানে ভিডিওটাতে। এই যে দেখেন আগে, হ্যাঁ দেখেন সব কিছু দেখতে পারবেন ভিডিওটার মধ্যে। আমরা খুব সুন্দর করে এই যে আমার বউ আমার বোন জামাই হাঁটে হেঁটে যাচ্ছে। ও শিট, বউ জায়গাটা দেখে বললো একটা ছবি তুলি এখানে। আমি বললাম যে ঠিক আছে, এখানে ছবি তুলবো, ঠিক আছে, কিন্তু তোমরা এখানে দাঁড়াও, আমি ছবি উঠাতেছি। আমার বোন ছবি উঠাতেছে, আমার বোন জামাই বলতেছে আমার একটা ছবি তোলো এইটার সাথে। আমি বললাম না, এটার সাথে না, ওইটার সাথে দাঁড়া, ভালো লাগবে। ঠিক আছে। আমার বউ আবার এদিকে দেখতেছে। হুম, তারপর ওটার সাথে ছবি উঠালো। ওটার পর সিঁড়িটা দিয়েছে, বউ আমার যাতিছে, ওইদিকে অনেক কেনাকাটা করতেছে লোকজন। আপনারা গাইজ একটু ভালো লাগলে এবার মন্দিরের ভিতরে যাব। এই মন্দিরের ভিতরে আইছি, এখানে যে ডাকুয়ার ঢাক বাজাতেছে, হুম উনি ঢাক বাজাচ্ছে, যে মন্দির ভিতরে পূজা করতেছে, ব্রাহ্মণ পূজা করতেছে ভাই। হুম, ঢাকেশ্বরী মন্দিরে পূজা করতেছে। আর ভেতর মন্দিরের ভেতরটা এত সুন্দর লাগলো, খুব ভালোই। চারিদিকে টাইলস করা ছিল, চারিদিকে টাইলস করা ছিল, টাইলসগুলো এমন সুন্দর ছিল, খুব ভালো লাগতেছিল আমার। আমি ভালো লাগতেছিল চারদিকে ভিডিও করে। আমাদের এখন চলে যাওয়ার সময় আছে বন্ধুরা, আমি চাইলাম তোমরা আমার একটু আমারও ভিডিও করি। বই আমার দিকে তাকিয়ে আছে ক্যামেরার দিকে টুকটুক করে। আপনারা ভিডিওটা ভালো লাগলে, এত সুন্দর মন্দির দেখালাম আপনাকে ভিডিওর মাধ্যমে, আপনাকে যাদের ভালো লাগবে তারা লাইক শেয়ার কমেন্ট করবেন।